এবং এই প্লেনগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ছোট। এই রোতে হচ্ছে একটা করে সিট এবং এই রোতে হচ্ছে দুইটা করে সিট। ফ্লাইটের ইঞ্জিন মাত্র স্টার্ট হলো। আসসালামু আলাইকুম। আজকে আমার জন্য খুব এক্সাইটিং একটা ডে, কারণ হচ্ছে I am going to fly with a sea plane. এই সি প্লেনে ফ্লাই করার জন্য আমি আসলে অনেক দিন ওয়েট করে ফেলেছি। আজকে হচ্ছে একটা perfect time, perfect weather, at least so far we can see. Temperature হচ্ছে অ্যাবাউট 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস, আর হচ্ছে উইন্ড স্পিড হচ্ছে অ্যাবাউট 2 থেকে 3 kilometre per hour, which is very slow wind. এই জন্য বলতেছি অনেক কমফোর্টেবল আসলে ওয়েদারটা আজকে। এইটা হচ্ছে ভ্যানকুভার হারবার। একই জায়গা থেকে এখানে হচ্ছে সি-প্লেন টেক অফ করে বা ল্যান্ড করে। আমি যদি একটু ওই পাশে যাই তাহলে যেটা দেখা যাবে যে ওখান থেকে ভ্যানকুভারের যত ট্রান্সপোর্টেশন আছে, ট্রান্সপোর্টেশনের হাব হচ্ছে ওই জায়গায়। ওই জায়গার নাম হচ্ছে ওয়াটারফ্রন্ট। তো সেটা হচ্ছে এই ডিরেকশনে। আমি যদি ওই ওয়াটারফ্রন্ট একই স্টেশন থেকে আবার ফেরিতে করে, মানে ছোট ফেরি যেটাকে সি বাস বলা হয়, ওই ফেরিতে করে হচ্ছে নদীর ওই পারে যাওয়া যায়, যেটাকে বলা হচ্ছে নর্থ ভ্যানকুভার। একই জায়গা থেকে you can also fly with a helicopter, there is helicopter helipad. And then I am not done yet. কানাডার মধ্যে সবচেয়ে বড় যে সিপোর্ট, এটাও কিন্তু এই হারবারে। I am not done yet. এরপরে যেটা আছে যে কানাডাতে যে ক্রুজ শিপগুলো আসে, অনেক বড় পোর্শনের ক্রুজ শিপগুলো হচ্ছে এই ভ্যানকুভার হারবারে আসে। সো একটা হারবারে এসে you can see and experience a lot of things. আমার এর মধ্যে কতগুলো এক্সপিরিয়েন্সই হয়েছে, বাট প্লেনেরটা বাকি ছিল। প্ল্যান হচ্ছে এখান থেকে নানাইমো যাওয়া। নানাইমোর ফ্লাইট এখান থেকে জাস্ট 20 মিনিট লাগে এখান থেকে ফ্লাই করলে, খুবই কাছে। বাট যেহেতু বোটে করে গেলে 1 ঘন্টা এবং হচ্ছে ফেরিতে করে গেলে 1 ঘন্টা 15 মিনিটের মতো লাগে মোরলেস। ফেরি বলতে খুব বড় ফেরি, ওখানে মানুষও থাকে, প্যাসেঞ্জার থাকে, তারপর গাড়িও থাকে। প্লেনে করে গেলে it just takes 50 minutes. টাইমটা আজকের জন্য আমাদের প্রায়োরিটি না, it just we wanted to explore like how's the sea plane experience. এবং এই প্লেনগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ছোট, 16 থেকে 18টা সিটের মতন থাকবে। কিছু কিছু প্লেন আছে যেগুলোতে 8 থেকে 10টা সিটও থাকে। আমরা এখনো জানি না কোন ফ্লাইট আমরা ফ্লাই করবো, কারণ এটা এখনো কনফার্ম করা হয়নি। ওয়েদার আসলে আমাদের ফেভারে না এই মুহূর্তে, কারণ যেই রুটে আমরা যাব ওই রুটের মধ্যে প্রচুর ক্লাউড রয়েছে। আমরা যদি ওই ডিরেকশনে দেখি যে ক্লাউডগুলো, এবং যেহেতু উইন্ড স্পিড অনেক কম, which suppose to be good for us, আসলে এটা আমাদের জন্য পজিটিভ কাজ করছে না, কারণ ক্লাউড মুভ করছে না, এবং ক্লাউড যদি মুভ না করে সেক্ষেত্রে ল্যান্ডিংটা হচ্ছে ডিফিকাল্ট হবে এবং ভিজিবিলিটি কম থাকবে এই কারণে। It's good. আমাদের ফ্লাইট হচ্ছে ফ্লাই করবে এবং এটা হচ্ছে নানাইমোতে প্রথম ফ্লাইট। সো আমাদের ফ্লাইট ছিল অরিজিনালি হচ্ছে 12টা 30-এ, এখন হচ্ছে 2টা বাজে। So pretty much delayed. Hey baby, is it your first time in a seaplane?
Yes.
Say yes, say G.
G.
So এই অবস্থা হচ্ছে আমাদের পুরো প্লেনটা দেখা যাচ্ছে। এই প্লেনটা আসলে এতটুকুই। এই রোতে হচ্ছে একটা করে সিট এবং এই রোতে হচ্ছে দুইটা করে সিট। ফ্লাইটের ইঞ্জিন মাত্র স্টার্ট হলো এবং আমরা এখনো ডকে আছি। এই প্লেনটার হচ্ছে যে প্রোপেলারটা, এই প্রোপেলারটা হচ্ছে একবারে সামনে, ওই যে আমরা দেখতে পাচ্ছি ওখানে, ওই যে সামনে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইঞ্জিনের টর্ক। আমরা ঠিক এখান থেকে বসে ডিরেক্টলি দেখতে পাচ্ছি। আমরা হচ্ছে এখন রিভার্সে ফ্লাই করছি।
আমরা হচ্ছে এখন টেক অফ থ্রাস্টে আছি। টেক অফ করার জন্য যে থ্রাস্টটা দরকার হয়, এই থ্রাস্ট দেওয়া আছে। এই পাশে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে নর্থ ভ্যানকুভার। আমাদের এই পাশে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে স্ট্যানলি পার্ক এবং মেইন ভ্যানকুভার আর ভ্যানকুভার ডাউনটাউন। স্ট্যানলি পার্কের এই ভিউটা আগে কখনো দেখা হয়নি, এইবারই ফার্স্ট টাইম দেখছি। একবারে পুরো পার্কটা দেখা যাচ্ছে। এবং স্ট্যানলি পার্ক হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে যতগুলা পার্ক আছে যেটা সিটির মধ্যে অবস্থিত, এই পার্কের মধ্যে টপ 5 এর মধ্যে একটা। আমার সামনে যেটা দেখতে পাচ্ছি এটাকে বলে ট্রিম। ট্রিম দিয়ে হচ্ছে প্লেনটা আসলে কতটুকু উপরে নামবে বা নিচে নামবে এটা কন্ট্রোল করা হয়। তার মানে হচ্ছে প্লেনটা এভাবে থাকলে আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে। আমরা যে ফেরিটা দেখতে পাচ্ছি ওই যে দূরে দেখা যাচ্ছে, এটা দেখতে একটা স্পিড বোটের মতো লাগছে। এটার নাম হচ্ছে হুলো। যে বোটে করে আমরা আসার সময় ব্যাক করবো, যেটা টাইম লাগে মোটামুটি 1 ঘন্টার মতো, বাট আমরা যেহেতু ফ্লাইটে আছি আমাদের জাস্ট 15 থেকে 20 মিনিটের মতো লাগে। এই মুহূর্তে আমাদের যে স্পিড, প্লেনের স্পিড হচ্ছে 221 কিলোমিটার পার আওয়ার, যেটা আমাদের ড্যাশবোর্ডেও দেখা যাচ্ছে। আমরা মাত্র আমাদের থ্রাস্ট একটু কমিয়ে দিলাম এবং আমাদের যে হাইট সেটা হচ্ছে এই মুহূর্তে 256 ফিট মোবাইলে যেটা দেখতে পাচ্ছি। এবং আমাদের ওই যে ওখানে একটা কালো মনিটর আছে, ওখানে বোঝা যাচ্ছে যে অ্যালটিটিউড কত। আমরা আস্তে আস্তে আমাদের অ্যালটিটিউড কমে যাচ্ছে। আমি পাইলটের স্ক্রিনও দেখছি, আবার আমার ফোনেও দেখছি, দুই জায়গায় হচ্ছে অ্যালটিটিউড কমে যাচ্ছে। অলরেডি আমরা নানাইমো দেখতে পাচ্ছি, উপর দিয়ে তাকাই সামনে যেটা দেখা যাচ্ছে নানাইমো। আমাদের নিচে একটা মেঘের লেয়ার দেখতে পাচ্ছি। তো এই মেঘের কারণে কিন্তু আমাদের ফ্লাইটটা আসলে এত ডিলে হয়েছে বা আগের ফ্লাইটটি ক্যান্সেল হয়েছিল। তো মেঘ আগের তুলনায় এখন কম এবং এটা ডিপেন্ড করে আসলে ল্যান্ডিং করার সময় ভিজিবিলিটি কিরকম থাকবে। তো এখন ভিজিবিলিটি আগের থেকে বেটার এবং এই কারণে আমরা এখন ফ্লাইটটি নিতে পেরেছি এবং ফ্লাইটটি অপারেট করছি। প্লেনের একবারে পিছনে যে অংশটুকু আছে ওখানে হচ্ছে বেসিক্যালি কোনো কার্গো হোল্ড, তার মানে হচ্ছে ওই জায়গায় যারা লাগেজ ক্যারি করে বা অন্যান্য মালামাল আছে ওই মালামালগুলো ওখানে থাকে। আমাদের অ্যালটিটিউড এই মুহূর্তে হচ্ছে 500 মিটার এবং আমরা আস্তে আস্তে কমে যাচ্ছে because will be landing very soon.
আমার চড়া এটা হচ্ছে সেকেন্ড স্মলেস্ট plane, কারণ এর আগে আমি যত প্লেনে উঠেছি সবগুলা কমার্শিয়াল plane, সবগুলো এর থেকে বড়ই ছিল। আর যে প্লেনে হচ্ছে আমি একটা ট্রেনিং নিয়েছিলাম, সেই প্লেনটা হচ্ছে এই প্লেনের থেকে আরো ছোট ছিল। তো ওই প্লেনের কম্পারিজনে এটা হচ্ছে 2 থেকে 3 টাইমস বড়, বাট কমার্শিয়াল প্লেনগুলোর তুলনায় আসলে এই plane অনেকই ছোট। একবারে ক্লাউড লেয়ারের মধ্যে ঢুকে গেছি, কিছুই দেখা যাচ্ছে না ক্লিয়ারলি, সবকিছু ঝাপসা। We are pitching down. We have landed. Waterland basically. আমরা চলে আসছি আমাদের ফ্লাইটে। এই প্লেনের নাম হচ্ছে de Havilland Turbine Otter DHC 3T। Good to know that. You guys are keeping the weather very hard today. <laughs> It's very cloudy today.
Yeah, it's not the greatest.
Yeah, we had a cancelled flight, then we requested to get on board for this one.
Hey, yeah, we've only had
Yeah, thankfully it worked. নৌকার মতন প্লেনের পিছনে কতগুলো বৈঠা আছে, সো এটার পিছনে একটা বৈঠা, ওই পাশে হচ্ছে একটা বৈঠা, এবং অ্যাগেইন এটা হচ্ছে Otter 3HT। It was a good experience today, although the weather was not on our favor, but it worked at the end. Thank you for watching the videos. Stay tuned and for any future videos. Bye.